গরম জলের মধ্যে এক কাপ বেসন দিয়ে আজ এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা থাকলে মাছ, মাংস, ডিম কোনো কিছুরই প্রয়োজন হবে না। সেটা দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। শুধু ভাত কেন, ভাত, রুটি, পরোটা যার সাথেই খান না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো নমস্কার বন্ধুরা, Swad বাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার প্রথমে একটা কাপ মাপ করে নিয়ে নিয়েছি এক কাপ বেসন। তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়েছি হাফ চামচ মতো জোয়ান, আর দিয়েছি অল্প একটু কাসুরি মেথি, আর দিয়ে দেবো ময়ান হিসাবে দু চামচ মতো সাদা তেল। তারপর সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে ময়ানটা দিতে হবে যাতে বেসনটা একদম হাতের মুঠোর মধ্যে চলে আসে আর এভাবে ভাঙলে যাতে ঝুরো ঝুরো হয়ে পড়ে। এবার আমি জল দিয়ে অল্প অল্প করে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারবেন আশা করছি কেমনভাবে আমি মেখে নিয়েছি। ঠিক এই রকমভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালো করে থেসে থেসে মেখে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এটা একটা সুন্দর মোলায়েম ডোটা পরিণত না হচ্ছে। তারপর আমি এই ডোটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি। হাতটা অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তা না হলে গোটা হাতে একদম মাখামাখি হয়ে যাচ্ছে, কাজ করতে ভীষণ অসুবিধে হচ্ছে। এবার আমি এরকম একটা বেলন বা যে কোনো একটা কাঠের টুকরো আপনারা নিতেই পারেন, তার উপর এভাবে হাত দিয়ে সরু সরু লম্বা লম্বা করে পাকিয়ে নিচ্ছি। আপনারা যেরকম মোটা বা যেরকম সরু বানাতে চান সেই রকম করে বানিয়ে নেবেন। তারপর এভাবে ছুরির সাহায্যে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আশা করব ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। সবশেষে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু রেসিপিটা বুঝতে পারবেন না, একদমই অসুবিধে হবে। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করছি রেসিপিটা কেউ স্কিপ করবেন না। এভাবে চার ভাগে ভাগ করে নিয়েছি। একটা সাইডে আমি এগুলো রেখে দিচ্ছি, অন্যদিকে আমি মশলাগুলো তৈরি করে নেব। তার জন্য সামান্য আদার টুকরো নিয়েছি, নিয়েছি কয়েক কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। সব কিছু মিক্সির জারের মধ্যে দিয়ে হালকা করে একটু চপ করে নেব। আপনারা চাইলে কিন্তু জল দিয়ে মিহি করেও বেটে নিতে পারেন, তবে আমি এখানে একটু চপ করে মশলাটা বানিয়ে নিচ্ছি। দেখুন এই রকম করে কুটে নিয়েছি। এবার ওই মিক্সিং জারটার মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটারও একটু পেস্ট বানিয়ে নিতে হবে। চাইলে আপনারা এটা কুচিয়েও ব্যবহার করতে পারেন, তবে পেস্টটা দিলে গ্রেভিটা ভীষণ স্মুথ হয়। এবার আগের থেকে কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তারপর গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে সাবধানে আমি ওই বেসনের যে টুকরোগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দিয়ে একটা ঢাকা দিয়ে ঘড়ি ধরে পনেরো মিনিট মতো রান্না করে নেব। পনেরো মিনিটের মধ্যে কিন্তু এটা সুন্দরভাবে রান্না হয়ে যাবে।
দেখুন গায়ের ওপরটা যখন এভাবে ফুলে ফুলে উঠবে তখন কিন্তু জানবেন হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি, তারপর ঠান্ডা করার জন্য রেখে দেব। অন্যদিকে একটা বাটিতে আমি তিন চামচ মতো দই নিয়েছি। দইটা অবশ্যই টক দই। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। তারপর সব কিছু ভালো করে একসাথে ফেটিয়ে নিতে হবে যাতে দইয়ের একদম দানা দানা অংশ না থাকে, দইটা যেমন খুব স্মুথভাবে তৈরি হয়ে যায়। এভাবে দইটা ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। অন্যদিকে এতক্ষণে বেসনের টুকরোগুলো কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এবার ছুরি দিয়ে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে এখানে একটু বড় বড় পিস করেও রাখতে পারেন, তবে আমি এভাবে ছোট ছোট বানাচ্ছি, এভাবে খেতে বেশি মনে হয় ভালো লাগে। দেখুন একটা টুকরো আমি আপনাদেরকে হাত দিয়ে এভাবে তুলেও দেখিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে ভেতরটাও রান্না হয়ে গেছে আর কি সুন্দর নরমভাবে তৈরি হয়েছে। একই রকম করে সবগুলো কেটে নিয়েছি। এবার চলে যাব সরাসরি রান্নাতে। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি একটু তেল। এখানে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলে এবার দিয়ে দিচ্ছি ওই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা। দিয়ে ভালো করে একটু সময় নিয়ে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদমই না থাকে। একই রকমভাবে কিন্তু রান্নাটা নিরামিষভাবেও বানানো যায়, সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ রসুন এগুলো বাদ দিয়ে বানাতে পারেন, তবে এটা পেঁয়াজ রসুন দিয়ে বানালেই আমার মনে হয় বেশি খেতে ভালো লাগে। পেঁয়াজ আদা রসুনটা অল্প একটু ভেজে নিয়েছি। এবার যে টমেটোটাও বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষতে দেবো, তা নাহলে কাঁচা গন্ধ ছাড়লে একদম রান্নাটা খেতে ভালো লাগবে না। এবার আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, তা না হলে অনেক সময় দেখা যায় দই দেওয়া মাত্রই কিন্তু দইটা ফেটে যায়। গ্যাসের আঁচটা কমিয়ে দিলে বা গ্যাসের ফ্লেমটা এই সময় বন্ধ করে দিলে কিন্তু সেই সমস্যা একদমই হবে না। এইভাবে প্রায় মশলাটা দশ পনেরো মিনিট ধরে কষিয়ে নিয়েছি একদম গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে। এবার দিয়ে দেব জল। এখানে আমি হালকা গরম জল ব্যবহার করেছি, জলটা একটু সামান্য বেশিই দেব যাতে বেসনগুলো ফোটার সময় জলটা অনেকটাই তো কমে যাবে, সেজন্য একটু বেশি করে দিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে গ্রেভিটা আমি কিছুক্ষণ ফুটতে দেবো। এই সময়ও গ্যাসের আঁচটা একটু কমিয়ে রেখেছিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে চিনিটা স্কিপ করলেও করতে পারেন। তারপর গ্রেভিটা ফুটতে শুরু করলে এবার যে বেসনের টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন তরকারিটা কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আর এইরকম গ্রেভিটা রাখলে খেতে বেশি আমার মনে হয় ভালো লাগবে। আমি যেহেতু আজকে এটা ভাত দিয়ে পরিবেশন করব তাই খুব বেশি ঝোল ঝোল রাখবো না।
রান্নাটা আমার প্রায় সারা। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। ব্যাস, আর কিচ্ছুটি লাগবে না। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে দেব। আর এর থেকে গ্রেভিটা আর ঘন করব না। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, ঢাকাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন তরকারির থিকনেসটা এইরকম হয়েছে, খুব বেশি গাঢ়ও হয়নি, আবার খুব বেশি ঝোলঝোলও হয়নি। এটা খেতে বেশ ভালো লাগে। আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও যার সাথে পরিবেশন করুন না কেন খেতে দুর্দান্ত লাগবে। প্রতিদিন একঘেয়েমি মাছ মাংস না বানিয়ে এভাবে একবার বেসনের সবজিটা বানিয়ে দেখতে পারেন। মাছ মাংস ছেড়ে সবাই কিন্তু চেয়ে চেয়ে এই রেসিপিটাই খাবে, এটা আমি কথা দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার অনুরোধ রইল। যদি চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।